এখন হচ্ছে আপনাদেরকে একটি এক্স নোয়া দেখাবো। গাড়িটির সিসি হচ্ছে দুই হাজার, মডেল হচ্ছে দুই হাজার দুই, রেজিস্ট্রেশন দুই হাজার ছয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন হচ্ছে আপনাদেরকে একটি গাড়ি দেখাবো। গাড়িটি হচ্ছে Toyota Axio new shape. এটি হচ্ছে একটি নন হাইব্রিড ভার্সন। গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার ষোলো, গাড়িটির কালার হচ্ছে ব্ল্যাক, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ। গাড়িটির পেপারস আপনারা সম্পূর্ণ আপডেট পাচ্ছেন। গাড়িটির ইন্টেরিয়রটি দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড বেজের কম্বিনেশনে, সিট কভারগুলো খুবই সুন্দর লাগানো রয়েছে। আর এই গাড়িটি ওভারঅল খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। যেহেতু ষোলোর মডেল এবং বাইশের রেজিস্ট্রেশনের একটি গাড়ি, এতে বেশি কিছু বলার নেই। গাড়ির আস্কিং প্রাইস হচ্ছে বাইশ লক্ষ টাকা, আর অবশ্যই এটি একটি আস্কিং প্রাইস, নেগোসিয়েশনের অপশন থাকছে। এখন হচ্ছে আপনাদেরকে একটি এক্স নোয়া দেখাবো। গাড়িটির সিসি হচ্ছে দুই হাজার, মডেল হচ্ছে দুই হাজার দুই, রেজিস্ট্রেশন দুই হাজার ছয়। গাড়িতে কিন্তু সিএনজি করা আছে অকটেনের পাশাপাশি, এবং দেখতেই পাচ্ছেন গাড়িটি ওভারঅল খুবই ভালো কন্ডিশনে রয়েছে। গাড়িগুলোর চাকা খুবই ভালো কন্ডিশনে রয়েছে। ইন্টেরিয়রটি হচ্ছে বেজ ইন্টেরিয়র। আমি আবারও গাড়িটির মডেল মেনশন করে দিচ্ছি। গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার দুই, রেজিস্ট্রেশন দুই হাজার ছয়। গাড়ির আস্কিং প্রাইস হচ্ছে আঠারো লক্ষ সরি এগারো লক্ষ চল্লিশ হাজার টাকা, আর অবশ্যই নেগোসিয়েশনের অপশন থাকছে। এখন হচ্ছে আপনাদের একটি মিকা ব্লু কালারের এক্স নোয়া দেখাবো। গাড়িটির সিসি হচ্ছে দুই হাজার, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ, মডেল হচ্ছে দুই হাজার দুই। গাড়ির পেপারস আপনারা সম্পূর্ণ আপ টু ডেট পাচ্ছেন এবং অকটেনের পাশাপাশি এলপিজি করা আছে। আর এই গাড়িতে কিন্তু আপনারা সানরুফ, মুনরুফ পাবেন এবং কালারটিও খুবই আকর্ষণীয় মিকা ব্লু কালারের। গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর এখানে অবশ্যই নেগোসিয়েশনের অপশন থাকছে। আর এখন হচ্ছে আপনাদেরকে একটি স্বল্প বাজেটের বডি কিট করা নান্দনিক একটি গাড়ি দেখাবো। গাড়িটি হচ্ছে টয়োটা কর্সা, আর এটির মডেল হচ্ছে নাইনটিন নাইনটি ফোর। গাড়িটির পেপারস আপনারা সম্পূর্ণ আপডেট পাচ্ছেন। সিসি হচ্ছে পনেরোশো। গাড়িটির ইন্টেরিয়ার খুবই সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। আর পেছনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর স্পয়লার লাগানো আছে এবং সামনে বনেটে দেখতে পাচ্ছেন একটি হুড স্কুপও লাগানো আছে। টোটালি বলতে গেলে গাড়িটি খুবই সুন্দরভাবে মার্জিতভাবে গাড়িটি সাজানো রয়েছে। গাড়িটির আস্কিং প্রাইস চার লক্ষ ষাট হাজার টাকা, আর অবশ্যই নেগোসিয়েশনের অপশন থাকছে। এখন হচ্ছে আপনাদেরকে একটি হান্ড্রেড স্প্রিন্টার গাড়ি দেখাবো, যেটি হচ্ছে নাইনটিন নাইনটি সেভেন মডেল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন। গাড়িটির পেপারস আপনারা সম্পূর্ণ আপ টু ডেট পাচ্ছেন। গাড়িটির অকটেনের পাশাপাশি সিএনজি করা রয়েছে। যদি আমরা ইন্টেরিয়রটি দেখিয়ে দিই, গাড়িটি যথেষ্ট ফ্রেশ রয়েছে একটি নাইনটি সেভেন মডেল হিসেবে। হ্যাঁ, ওভারঅল দেখতে পাচ্ছেন গাড়িটি খুবই সুন্দর এবং মার্জিত দেখতে। গাড়িটির সামনে পিছনের গ্লাস আপনারা অরিজিনাল পাচ্ছেন। গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে ছয় লক্ষ আশি হাজার টাকা। আমি আবারও মডেলটি প্রিমেনশন করে দিচ্ছি, নাইনটিন নাইনটি সেভেন মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন। গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে ছয় লক্ষ আশি হাজার টাকা। আর এখন হচ্ছে আপনাদেরকে টয়োটা কেয়ার ফর্টি টু দেখাবো। গাড়িটির সিসি হচ্ছে আঠেরোশো, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন। গাড়িটিতে নাইনটি সিএনজি করা আছে অকটেনের পাশাপাশি। গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে নয় লক্ষ ষাট হাজার টাকা। এবং আমাদের পার্কিংয়ে এরকম আরেকটি আরও একটি গাড়ি আছে, যেটি হচ্ছে ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ওটা হচ্ছে নাইনটি লিটার এলপিজি করা, ওটা হচ্ছে সাড়ে দশ লাখ টাকা। আর যেহেতু আমরা ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, আপনারা আমাদের পাশে থাকবেন এবং যদি আমাদের কোনো গাড়ি পছন্দ হয়ে থাকে অবশ্যই শোরুমে ভিজিট করবেন, গাড়িটি টেস্ট ড্রাইভ দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।